টাকাটা যদি ইসি টেকানা টেকাটা পানু হিনী যদি রে রে টেকাটা পান হুনা রে পেপারও তো এখন আমাকে যা খুশি তাই লেগিচ্ছে ও শেখ আমরাও ফিরে আসবো এ এই হেল্পার এর জ্বালায় শান্তি মতো পেপারও পারা যায় না কয়েকটা কালিবি ভাড়া তারই জন্য টাকা ডেকে আরম্ভ করছে হ্যালো ভাড়া লাউ মই ভাড়া তোমার কাছে থও আমরা পুলিশ তোমাক ধরে নিয়ে যাবা ৰছি ও সৰি ড্রেস চেঞ্জ করছন তো দেই সিনবে পাইনি ও রে বাবা গো আমি নাই আমি পা মা মরছি হে হে গালু ধর গালু ধরো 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 গালু এই গালু থাম গছছি থাম হা আৰু তো পাগলক গুত তো আম্ৰাছে জীৱনে শুনছ পুলিশ ধামাত দিলাই কেও ধামে কোরে বাপরে তোক যদি ধৰা পাইৰে গালু বাসাবৰ পাবিনে কোনো মামা খালু আমার নামও গালু আমাক ধৰবে চালু আৰু পালু দেখ আমি ঝুলে ঝুলে নেমে যছি ও ৰবা

দিনে দিনে আরো বাড়বি আমরা আবার ফিরে আসছি ফাঁকা এরা বাস দেখি কুনটি জায়গায় গন্ডগোল পাখান যায় ইস্যু তৈরি করা যায় দেখো অশান্তি সৃষ্টি করা যায় এই ক্যারে ওরে বাবা এত পুলিশকে গাড়ির মধ্যে ও বাবা গো এ ধর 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 খুনি গেল ধর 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 আটকা আটকা থামা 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 এই ফল তোরা ভোগ করব এক শুনব দেব না বেমাক রাজা কারের বিচার হবে আগে তোক ধরি তোর বিসের আগে করি এ ধর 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 কোন মুখে যাই কোনটি বলাই ওদের ফেরি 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 যে উঠবা ফেরি ছেড়ে দিতে ফেরি যে ঝাপ মেরে উঠি কিন্তু ফেরি ঝাপঝিপি পানি পরে যাই যা হয় বিচার কর্ম কাকুই পালাবার দেবো না কাপড়ের কাপড় রেডি রাখিস মৃত্যুর জন্য প্রস্তুতি নেস মেলা ষড়যন্ত্র করা বাকি আছে ওই পার থেকে ফান্ডা শিখছে কিন্তু কিছু করে না সুবিধা করে পাচ্ছিনা না বিড়ি খায় আগে ম্যাচ খুনটি গেলো রে

কি করি এখন আমি এটা আসে আমাক বাঁচাবি এখন আমার উপায় নাই এই হুইলের উপরে এখন লুকান লাগবি কেউ না দেখলে হয় ভালো করে খোঁজো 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 গালু শেষ পর্যন্ত কি ধরা পড়লু ভালো করে খোঁজো ভালো করে খোঁজো ফেরি থেকে কোনো মুখে যাওয়ার পাবি না আর যাওয়ার জায়গা নেই খোঁজো খোঁজো সকলি খোঁজো চতুর মুখে খোঁজো মেলা দেরি হয়ে গেছে এখন আমি ফেরিটা চালু করি গার্মেন্টসে অশান্তি লাগিয়ে দিছি ছাত্র গৃহের মধ্যে মারামারি লাগিয়ে দিছি এরপর আর কি করা যায় এগুলো চিন্তা করা লাগবে অশান্তি এ এ এ বাবা ও বাবা

এ রে এ ভাই এই মাছ ভাই মানুষ মানুষ তুমি তোмар কেক পশু রাসরণ তোমার হাত ধর ল কেক জানো তমরান তোমার হাত ধর ল কেক ছাত্রগরে